আমি Mehadi Shameem, গত বাইশ বছর যাবৎ IELTS পড়াচ্ছি এবং আইএলটিএসের উপরে বেশ কটি জনপ্রিয় বই রয়েছে আমার। ভিউয়ার্স, আজকে আমরা আলাপ করব IELTS writing task two নিয়ে। রাইটিংয়ে দুটি টাস্ক থাকে, টাস্ক ওয়ান আর টাস্ক টু। টাস্ক টুতে মূলত একটি এসে লিখতে হয়, যা খুবই গুরুত্বপূর্ণ এবং এর ওয়েট বেশি। আজকে আমরা কেমব্রিজের একটি টাস্ক টু বা এসে নিয়ে আলোচনা করব। এসেটি ছিল Universities should accept students equal number in every subject, do you agree or disagree? তো এ ধরনের এসেই বেশি আসে, মতামত জানতে চাওয়া হয়। তো সেক্ষেত্রে সঠিক মতামতটি দিতে হবে আমাদের। তো ইউনিভার্সিটিতে সমান সংখ্যক ছাত্র এবং ছাত্রী প্রতিটি বিষয়ে ভর্তি করানো আদৌ কি সম্ভব, একটু আলোচনা করি। ইউনিভার্সিটি নন ডিসক্রিমিনেটরি অর্গানাইজেশন, অর্থাৎ ইউনিভার্সিটি বৈষম্যহীন একটি প্রতিষ্ঠান। এতে ছাত্র এবং ছাত্রী ভর্তির সমান সুযোগ পায়। তো কিভাবে ভর্তি করা হয়? প্রথমে অ্যাডমিশন টেস্ট নেওয়া হয়, মেরিট স্কোর চেক করা হয়, তারপরে স্টুডেন্টদের সাবজেক্ট চয়েস থাকে, তারপর জব বেসড সাবজেক্ট থাকে। যেমন মেয়েরা সায়েন্স সাবজেক্ট, ইঞ্জিনিয়ারিং, বুয়েট এগুলো পড়তে চায় না, এরা মেডিকেলে আর্টসের সাবজেক্ট, কমার্স সাবজেক্ট পড়তে চায়, টিচিং রিলেটেড জব যেগুলো সাবজেক্ট ওগুলো পড়তে চায়, কলকারখানায় কাজ করা এইসব সাবজেক্ট পড়তে চায় না, যেমন কেমিস্ট্রি, অ্যাপ্লাইড কেমিস্ট্রি, ইঞ্জিনিয়ারিং। তো সেক্ষেত্রে আমরা কোটা দিয়ে ইকুয়াল স্টুডেন্ট করলেও ছাত্র ছাত্রীরা সমান থাকবে না। তো সেজন্য আমাদের ওপিনিয়নটা দিতে হবে যে ইউনিভার্সিটিতে সমান সংখ্যক ছাত্রছাত্রী প্রতিটি বিষয়ে ভর্তি করা অসম্ভব বা অ্যাবসার্ড আইডিয়া। আশা করি আপনারা লজিকগুলো বুঝে উত্তরটি লেখার চেষ্টা করবেন। আমাকে কমেন্ট করুন আমার নাম্বারে, WhatsApp zero one seven one five double zero four one six zero. ধন্যবাদ।